আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। হামিদান মুসাল্লিয়ান আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين آمنوا وعملوا الصالحات سندخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا لهم فيها أزواج مطهرة وندخلهم ظلا ظليلا। সূরাতুন নিসা 57 নম্বর আয়াত। সব রকমের প্রশংসা ওই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্যে, যিনি পাহাড়কে এত উঁচু করেছেন এবং সমুদ্রকে এত গভীর করেছেন। ভাইরা, যতই আল্লাহর প্রশংসা করি করে শেষ করতে পারবো না। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত দূত আকায়ে নামদার তাজদারে মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি হাজারো হাজার দরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা দুনিয়ার বুকে আল্লাহকে বিশ্বাস স্থাপন করলো, ঈমান নিয়ে এলো, ওয়া আমিলুস সালিহাত, ঈমান নিয়ে আসার পরে পরে সৎ আমল করলো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। অচিরেই আমি ওই ভালো বা সৎ আমল করনেওয়ালা ব্যক্তিদের, ইমানওয়ালা ব্যক্তিদের জান্নাতে প্রবেশের অনুমতি দিব। এমনই জান্নাত যে জান্নাতের নিম্ন দেশ দিয়া নর নহর নদ নদী ঝর্ণা প্রবাহিত থাকবে। লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, জান্নাতে তাদের জন্য আমি পুত পবিত্র সতী সাধী সাফ সুতরা ঝকঝকে টকটকে দেখতে সুশ্রী, দেখতে গেলে মন জুড়িয়ে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে, এই ধরনের স্ত্রী তাদেরকে প্রদান করিব। ওয়ানুদখিলুহুম জিল্লান জলিলা, এবং আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে এমনই ঘন ছায়াতলে রাখবো যে ছায়াকে ভেদ করে কোনো টেম্পার, কোনো রৌদ্র তার গা স্পর্শ করবে না। বন্ধুরা আমার, আমি এই ছায়া নিয়ে দু চারটি কথা আপনাদের সামনে আলোচনা করতে চাই যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রসুল বলেন, এমন একটা দিন আসবে যাকে আমরা কেয়ামত হিসাবে চিনি বা বলি, যে কেয়ামতের দিনে এই দুনিয়া দুনিয়া হয়ে থাকবে না, সূর্য চন্দ্র নক্ষত্র এগুলো থাকবে না, আর গাছপালা নদী দালা সব সমান্তরাল একদম একাকার করে দেওয়া হবে, বরাবর করে দেওয়া হবে, একটা চাটিয়াল ময়দান করে দেওয়া হবে। তো সেই দিন সূর্যের আলো কাছাকাছি করে দেওয়া হবে, মানুষ সেই সূর্যের টেম্পারে কতগুলো মানুষ বেচैन আর ব্যাকুল হয়ে পড়বে।
মানুষ এদিক ওদিক ছুটাছুটি করবে, যদি একটু ছায়া পেতাম, একটু ছায়া পেতাম, একটু আরামের যদি আশ্রয় পেতাম, তো হয়তো যেখানে গিয়ে মাথাটা গুঁজে একটু আরাম করতাম। থাকবে না। একমাত্র আরশে ইলাহি, আল্লাহর আরশ ব্যতীত কোনো ছায়াতল থাকবে না। তা নবীজি বলেন, এই আরশের ছায়াতলে সাত প্রকারের ব্যক্তি স্থান পাবে। এক প্রকার হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বিচারক, সূক্ষ্ম বিচার করনেওয়ালা, হক বিচার করনেওয়ালা। বিচারক কিন্তু আমরা সবাই নিজ নিজ আসনে গ্রহণ করে বসে আছি। যেমন পিতা হয়েছি তো স্ত্রী সহ ছেলে মেয়েদের আমি বিচারক, আমি মড়ল হয়েছি তো কয়েকটা পরিবারের বিচারক, আপনি মুখিয়া হয়েছেন তো আপনি একটা ওয়ার্ডের বিচারক। এই করতে করতে আপনি ধারাবাহিকভাবে আপনি ধরতে পারেন, নিজ নিজ আসনে প্রত্যেকটা কিন্তু চরওয়াহের মালিক আছে। আর প্রত্যেকটা লোককে কি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর প্রত্যেকটা আসন সম্বন্ধে তাকে জিজ্ঞেস করা হবে যে তুমি তার সাথে কি ব্যবহার, কি কোন বিচার করেছ। তো বিচার যদি সূক্ষ্ম হয়ে থাকে, তাহলে তো আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে আরশের ছায়াতলে স্থান দিয়ে দিবেন, তার আর কোনো পেরেশানি হবে না। দ্বিতীয় প্রকার হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রব্বিহি, যুবক, এমনই যুবক, হ্যাঁ, যে জওয়ানিটাতে মানুষের বিভিন্ন ধরনের ওয়াহিয়াত ওয়াসলিল আর অন্যান্য দুনিয়াবি কাজ করার খুব চেষ্টা প্রচেষ্টা করে, মনস্থ রাখে। কিন্তু এমনই একটা যুবক, যে যুবকটা দুনিয়াবি কাজে ব্যস্ত আর মত্ত না হয়ে নবীজির দেওয়া আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সমস্ত ধরনের বিধিবিধানকে মেনে চলে, নামাজ, রোজা, হাজ, জাকাত আর সাদাকাত আর হালাল পথে চলে দুনিয়ার বুক থেকে চলে গেছে। জওয়ানিটাকে ওয়াহিয়াত অশ্লীল কাজে ব্যয় করেনি, তো ওই লোকটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশের ছায়াতলে জায়গা দিবেন। তৃতীয় প্রকার হচ্ছে রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে, এমনই ব্যক্তি যে ব্যক্তির অন্তর, দিল মসজিদের সাথে টাঙানো আছে। তার মানে হচ্ছে জোহর পড়লাম, তারপর কাজে কর্মে কোনো জায়গাতে ব্যস্ত হয়ে গেলাম, ব্যস্ত থাকাকালীনই টাইমের দিকে ওর ভ্রূক্ষেপ আছে, সময়ের দিকে নজর আছে যে আমি তো জোহর পড়েছি, আসর পড়ার জন্য আমাকে যেতে হবে, টাইম কতটুকু আছে, 10 মিনিট, 5 মিনিট, 1 মিনিট, আর থাকা যাবে না। মসজিদে আসরের নামাজ পড়ার জন্য সব সময় মনে প্রাণে লাগা আছে যে হ্যাঁ, এখন টাইম হয়ে গেছে, এখন যেতে হবে, এতটুকুন পরে আমাকে মসজিদে আবার হাজিরি দিতে হবে।
তো একই বলা হয় মসজিদের সাথে যার অন্তর টাঙানো আছে, লাগানো আছে, সবসময় মসজিদমুখী যে ব্যক্তি হবে, তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাসূল বলেন, এই মসজিদমুখী ব্যক্তিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরশের ছায়াতলে রাখবেন। তারপরে তৃতীয় ব্যক্তি বলা আছে রাজুলানে তাহাব্বা ফিল্লাহি, দুজনের ভিতরে মহব্বত আছে। তো মহব্বতটা কিসের খাতিরে? দুনিয়াদারির খাতিরে নয়। আসলে আমি যে আপনার সাথে সম্পর্ক রেখেছি, আপনি নামাজি, পরহেজগার, মুত্তাকিন, যাহা কিছু বলেন সত্য কথা বলেন, হক কথা বলেন, আর হালাল খান, নামাজ রোজা থেকে আপনি পিছপা হন না, আল্লাহর ভালোবাসা বান্দা আপনি, আপনার ওয়াজা কাতার দেখতে শুনতে আপনার বেশভূষা খুব ভালো, জান্নাতের মতন লাগে আপনাকে দেখে। তো এই যে একটা মহব্বত রেখেছি, তো আল্লাহর ভালোবাসা হওয়ার কারণে আপনার সাথে আমি ভালোবাসা রেখেছি, আল্লাহর ওলি হওয়ার কারণে, আল্লাহর বন্ধু হওয়ার কারণে আমি আপনার সাথে বন্ধুতালি রেখেছি। আর আপনার সাথে ফের বন্ধুতালি কেটে দেব ওই সময়তেই যখন দেখবো আপনার শরীয়ত বিরোধী আপনি কাজ করতে লেগেছেন, নামাজ ছেড়ে দিয়েছেন, রোজা ছেড়ে দিয়েছেন, বা হারাম খেতে লেগেছেন, বা অন্যায় অশ্লীল কাজে আপনি লিপ্ত হয়ে গেছেন, তখন দেখলাম যে এই দুনিয়াদারিতে মত্ত হয়ে গেছে, নিজের মন মোতাবেক কাজ করতে লেগেছে, এই আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে কোনো কাজ করে না, আল্লাহর সাথে এর সম্পর্ক নেই, তখন আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। তো এই লোকটা যদি মহব্বত রেখে থাকে, আমি তো একমাত্র আল্লাহর উদ্দেশ্যে রেখেছিলাম যে তুমি একজন নেককার, দিনদার, পরহেজগার, আল্লাহ ভীরু মানুষ, এই জন্য তোমার সাথে আমি সম্পর্ক রেখেছিলাম। এখন তোমার যখন আল্লাহর সাথে সম্পর্ক নেই, তা আমারও সম্পর্ক তোমার সাথে আর থাকলো না। তারপরে বলেছেন রাজুলুন তালাবাতুহু জাতামান সাবিন ওয়া জামালিন। আর এক প্রকার ব্যক্তি হচ্ছে যে এমন মানুষ, জামানি কাল আছে আপনার, আর বিত্তশালী, কোটিপতি, ধনী, দৌলতমন্দ মানুষের কোনো একজন রূপসী মেয়ে আপনাকে অন্যায় কাজের জন্য দাওয়াত করল, ভাই একদিন তুমি আমার সাথে প্রেম করো, একদিন আমার এই এসে আরমানটা মিটিয়ে দাও। তো কথা বলা বলি করতে করতে একদিন আপনি ওর সাথে ওই নির্জন জায়গাতে গিয়ে উপস্থিত হয়েই গেলেন। হয়ে যাওয়ার পরে এবার যখন আপনি মেন কাজে স্টার্ট করবেন, অবৈধ কাজে যখন আপনি লিপ্ত হবেন, তখন আল্লাহর ভয়টা আপনার অন্তরের ভিতরে ঢুকে গেল যে হায়রে সর্বনাশ, আজ থেকে নিয়ে বিগত বছরগুলা যতগুলা গিয়েছে আমি জিন্দেগিতে কোনো আল্লাহর বিরোধিতায় কোনো কাজ করিনি, আর আজকে এই কোটিপতি বিত্তশালী মহিলার চাপে হোক, মহব্বতের বশীভূত হোক, বা কোনো জারিয়াতি হোক, আমি এই অশ্লীল কাজে চলে এসেছি। তখন ওই মহিলাকে এতগুলো কথা স্মরণ করার পরে মহিলাকে লাস্টে বলতে বাধ্য হচ্ছে, মহিলা ইন্নি আখাফুল্লাহ, মহিলা রে, যুবতী রে, ও সুন্দরী রে, আমি তোমার কথাতে সাড়া দিয়েছিলাম বটে, কিন্তু আজকে যদি এই ওয়াহিয়াত কাজে লিপ্ত হয়ে যায়, আল্লাহর কাছে জবাব দেওয়া আমার কাছে সম্ভব হবে না।
অতএব তোমার সাথে এই অবৈধ কাজটা আমার দ্বারা সম্ভব হবে না। তো ওই লাস্টে মেন পয়েন্টের সমাখান থেকেই আল্লাহর ভয় ভিতরে ঢুকে যাওয়ার কারণে লোকটা ওই অবৈধ কাজ থেকে কি করলে আপনার দূরে সরে এলো। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাসূল বলেন, এই লোকটা একদিন আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওই কিয়ামতের দিনে আরশের ছায়াতলে থাকবে। এই ভয় সংক্রান্ত আমরা হাদিস জানি যে একটা হাদিসে কুদুসি আছে যে আখরিজু মিনান নারি মান জাকারানি ইয়াওমান আও খাফানি ফি মাকামিন। হাদিসে কুদুসি আল্লাহ নবী বলবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, রে ফেরেশতারা যাও তো দেখো তো জাহান্নামের ভিতরে এমন কোনো একজন ব্যক্তি আছে কি যে দুনিয়ার বুকে কোনো একটা দিন, কোনো একটা মুহূর্ত, কোনো একটা সেকেন্ড আমি আল্লাহকে বলে ভয় করেছে, আর ভয় করার কারণে একটা বিরাট বড় অন্যায় কাজকে ছেড়ে দিয়ে চলে এসেছে, এরকম লোক কি কেউ আছে? তো দেখা যাবে একজন আছে। তো ওই ডরানেওয়ালা ব্যক্তি, ডরনেওয়ালা দুনিয়াতে ব্যক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে বলবে, ফেরেশতাদেরকে বলবে, আখরিজু আখরিজু মিনান নার, তাকে জাহান্নাম থেকে বের করো, জাহান্নাম থেকে বের করো, ওকে জাহান্নামে রাখা যাবে না। আরে আমি দুটো জিনিস এক জায়গায় জমা করতে পারি না, ভয় এবং অভয়। দুনিয়াতে যদি ভয় করে থাকে, আমি আখেরাতে এই দিনে তাকে অভয় রেখে দেব, কোনো ভয় নেই, তাকে নির্ভয়ে জান্নাতে প্রবেশ দ্বারস্থ করাবো। আর দুনিয়াতে যদি বুক ফুলিয়ে আর মুখ মাথা উঁচু করে চলে, আমি আল্লাহকে বলে ভয় করেনি, তা আমি আল্লাহ আজকে তাকে ভয় দেখিয়ে দেবো। ফেরেশতারা তাকে জাহান্নাম থেকে বের করো, আখরিজু মিনান নার, তাকে জাহান্নাম থেকে বের করো, জাহান্নাম থেকে বের করে তাকে জান্নাতবাসী করে দেওয়া। তাছাড়া হাদিসে আমরা জানি যে কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করা বলে, আল্লাহর সামনে দাঁড় হতে হবে বলে ভয় করলো, তার জন্য দুটি জান্নাত আছে, দুটি জান্নাত রয়েছে। সুতরাং অধিকার যাচ্ছি না। তো আরেকজন ব্যক্তিকে বলা হয়েছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা ইখফান, এমনই একজন ব্যক্তি যে ডান হাতে দান করছে, চুপি চুপি দান করছে, ডান হাতে দান করছে, তো বাম হাতে খবর পাচ্ছে না, লুকায়িত দান, মানুষকে দেখাবে না, মানুষের সামনে প্রকাশিত হবে না, একদম আল্লাহ এবং নিজেকে সাক্ষী, আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে যে ব্যক্তি দান করবে চুপি চুপিভাবে, তা আল্লাহ পাক রাব্বুল আলামিন রাসূল বলেন ওই লোকটাকে একদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজের আরশের ছায়াতলে জায়গা দিবেন। তারপর সপ্তম নম্বরে বলেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, 30 বছর, 60 বছর, 25 বছর জীবনটা কাটিয়েছি অন্যায়, অশ্লীল, ওয়াহিয়াত কাজে। একদিন আমার মনে প্রাণে চেয়েছে, অনুতপ্ত অনুশোচনা করে আল্লাহর দরবারে লুটে পড়ে গেছি। আল্লাহ, রাত 10টাতে হোক, 11টাতে হোক, 12টাতে হোক, মসজিদে হোক, বাড়িতে হোক, আল্লাহর ধ্যানে বসে গেছি, আল্লাহকে স্মরণে রেখে দোয়া করতে শুরু করে দিয়েছি, আল্লাহ, জীবনটা তো পাপে হাবুডুবু করলাম, আল্লাহ, আর জীবনে পাপ করব না, বাকি জীবনটা আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি ক্ষমা করো। এই কথাগুলো বলতে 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 অন্তরের ভিতরে আল্লাহর ভয়কে এমনভাবে ঢুকিয়েছে যে তার চোখ দিয়ে অশ্রু বেরিয়ে গেল। আর চক্ষু দিয়া পানি যখন বেরিয়ে গেল, তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের রসুল বলেন, ওই লোকটাকে কেয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, এই লোকটাকে আল্লাহর আরশের ছায়াতলে জায়গা দেবেন। আমরা জানি, ইদা ইকশাআররা জিলদুল আবদি তাহাত্তাত আনহু যুনুবাহু, মানুষের যদি আল্লাহকে স্মরণ করতে গিয়া, আল্লাহকে ভয় করতে গিয়া, দোয়া, তাসবিহ তাহলিল বা সাজদায় গিয়া আল্লাহর ভয়ে তার দেহ যদি শিহরিয়া উঠে এবং তার দেহের ভিতরে ছোট ছোট লোমকূপগুলা যে আছে, লোমকূপগুলা যদি একটু শিহরিয়া ওঠে, খাড়ো হয়ে যায়, তো তাহাত্তাত আনহু যুনুবাহু কামা ইয়াতাহাত্তু আনি শাজারাতিল ইয়াবিসা, তো ওর গুনাহগুলা ওইরকমভাবে ঝরে যায় যেরকম শুকনো গাছকে একটু ঠেসা দিতে গেলে বা মরা গাছে যদি একটু হাওয়া লাগে, তো শুকনো শুকনো পাতাগুলা বিনা দ্বিধায়, হ্যাঁ, বিনা বাধায় তার ডাল ফাংড়ি থেকে আপনার ওই শুকনো শুকনো পাতাগুলা পড়তে শুরু করে দেয় ঝরঝর করে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের রসুল বলেন, যদি এরকম আল্লাহর জিকির করতে গিয়া, স্মরণ করতে গিয়া যদি লোমকূপ কেঁপে উঠে, খাড়ো হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই গুনাহগার ব্যক্তির আপনার গুনাহগুলাকে এরকমভাবে ঝরিয়ে শেষ করে দেয়। সুতরাং অনুরোধ করব বা নিজে নিজে আমল করার চেষ্টা করব যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন একটা দিনে কোনো ছায়া রাখবেন না, একমাত্র নিজের আরশে ইলাহি ছাড়া। তো আমরা যেন সকল আল্লাহর কাছে দোয়া করি, ইয়া রাব্বাল আলামিন, আমরা যেন তোমার আরশের ছায়াতলে জায়গা পাই, আর সেই মোতাবেক দুনিয়াতে যেন আমল করে দুনিয়ার বুক থেকে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।